পরকীয়া করার সঙ্গে জীবনসঙ্গী সুন্দর কিংবা অসুন্দর হওয়ার কোনো সম্পর্ক নেই। আমি আবারও বলছি, পরকীয়ার সঙ্গে জীবনসঙ্গী সুন্দর কিংবা অসুন্দর হওয়ার কোনো সম্পর্ক নেই। আপনি সুন্দর তাই বলে আপনার সঙ্গী আপনার সাথে চিট করবে না, এটা নিতান্তই আপনার ভুল ধারণা। যার চরিত্র খারাপ তার নজর এমনিতেই বাইরে যাবে, তাতে তার ঘরোয়ালি বিশ্ব সুন্দরীই হোক না কেন, তাতে কিচ্ছু যায় আসবে না তার। একটা কথা আছে না, once a cheater always cheater. সৌন্দর্য দিয়ে যদি শখের পুরুষের মন পাওয়া যেত তাহলে বোধহয় প্রিন্সেস ডায়না প্রতারিত হতেন না। যে সত্যিকারের ভালোবাসতে জানে সে কখনোই আপনাকে সৌন্দর্য কিংবা ঐশ্বর্য দিয়ে বিচার করবে না। ওই যে একটা সেন্সিটিভ লাইন আছে না, লাইট অফ করলে তো সব কিছুই কালো, তবুও রাস্তার জিনিসের প্রতি তাদের এত আকর্ষণ কেন কে জানে। স্রষ্টা প্রত্যেকটা নারীকে যেমন একই ধাঁচে সৃষ্টি করেছেন, তেমনি প্রত্যেকটা পুরুষকেও। পার্থক্য শুধু গায়ের রঙে। তবুও মানুষ গাছেরটা ছেড়ে তলারটা কুড়োতে চায়। সত্যিকারের ভালোবাসা কখনো গায়ের রং দেখে আসে না। আমি এমন একজনকে চিনি যে তার এক্স পার্টনারকে এখনও ভালোবাসে, ঠিক প্রথম দিনের মতোই। তার ক্যারেক্টার উন্মোচন হওয়ার পরেও ভালোবাসত, এই ভেবে যে ভালোবাসার ক্ষমতা অনেক। তার এই অপুরাণ ভালোবাসার জোরে তার পার্টনার নিশ্চয়ই অতীতকে পেছনে ফেলে তার হবে। প্রকৃতপক্ষে এই কলিযুগে ভালোবাসার ক্ষমতা জিরো পার্সেন্টে এসে দাঁড়িয়েছে। তার সব জল্পনা কল্পনাকে মূল্যহীন প্রমাণ করেছে। ভালোবাসা পাওয়া তো দূরের কথা, তাদের আর একসাথে থাকাই হলো না। সত্যিকারের ভালোবাসা মানুষকে বেহায়া বানিয়ে ফেলে। তাই তো আজও তার মস্তিষ্ক জুড়ে সেই চিটারের বসবাস। সে বিশ্বাস করে তার পার্টনার একদিন ভুল বুঝবেই তার। এটাকে বলে আশায় বাঁচে চাষা। আসলে মূলত কথা হচ্ছে যে একবার বাইরে নজর দেওয়া শিখে গেছে সে আর কোনো কিছুর বিনিময়ে ঘরে ফিরবে না। মিলিয়ে নিতে পারেন, যদিও বা ফিরে তবে তা হবে মিরাক্কেল। এমন মিরাক্কেল লাখে একজনের সাথে ঘটে, তার সাথে ঘটে যাকে স্রষ্টা অনেক বেশি পছন্দ করেন। একটা ভয়ঙ্কর আয়াত আছে, তুমি চাইলে তোমার পছন্দের মানুষকে হেদায়েত দিতে পারো না, বস্তুত স্রষ্টা যাকে ইচ্ছা তাকেই সৎপথে পরিচালিত করেন। তাই পার্টনারের প্রতি অন্ধবিশ্বাস না করে ত্রিনেত্র সজাগ থাকুন।
তখন দিন শেষে ঠকলেও নিজেকে সামলাতে পারবেন। মনে রাখবেন, একজন মাতালের সাথে সংসার করা গেলেও একজন চরিত্রহীনের সাথে কখনো সংসার করা যায় না। চরিত্রহীনের সাথে বড়জোর বিছানা ভাগাভাগি করা যায়।